ভারতের স্বাধীনতার গল্পে লুকিয়ে আছে কিছু চমকপ্রদ তথ্য। চলুন আজকে আমরা সেইগুলোই জেনে নিই। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ডিজাইন কার দ্বারা চূড়ান্ত করা হয়েছিল? সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। দ্বিতীয় প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কোন দেশেরও স্বাধীনতা দিবস ছিল? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। তৃতীয় প্রশ্ন, ভারতের স্বাধীনতা ঘোষণা কোন আইনের অধীনে কার্যকর হয়েছিল? সঠিক উত্তর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ। চতুর্থ প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ডাকটিকিট কোন বছরে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা কোথায় প্রথম উত্তোলিত হয়েছিল? সঠিক উত্তর লাল কেল্লা, দিল্লি। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর পণ্ডিত জওহরলাল নেহেরু। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন, স্বাধীনতার পর প্রথম রেডিও বার্তা কে দিয়েছিলেন? সঠিক উত্তর পণ্ডিত জওহরলাল নেহেরু। ভারতের স্বাধীনতা দিবস উদযাপনে লালকেল্লায় প্রতি বছর যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তাকে কি বলা হয়?
সঠিক উত্তর বিটিং রিট্রিট সেরেমনি, যদিও এটি ছাব্বিশে জানুয়ারির অংশ, কিন্তু এর প্রস্তুতি স্বাধীনতা দিবসের সময়ও শুরু হয়। পরের এবং শেষ প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে জাতীয় পতাকা উত্তোলনের সময় ভারতের জনসংখ্যা কত ছিল? সঠিক উত্তর প্রায় চৌত্রিশ কোটি।